অফিস থেকে বাড়ি ফিরলে তখন বেশ ভালোই খিদে পায়, আর আমার মতো যারা বাড়ির খাবার খেতে পছন্দ করো, আজকের ভিডিওটা একদম তাদের জন্য। আজকে যে রেসিপিটা আমি তোমাদেরকে শেয়ার করব সেটা তোমরা বাড়িতে ফিরেও খেতে পারবে, আবার যারা বাড়িতে থাকো তারা কিন্তু এটাকে বিকেলের বা সন্ধ্যের নাস্তা হিসেবেও করতে পারো। চলো দেখি বাড়ি ফিরে আমার মা আমার জন্য কি বানিয়েছে। কি করছে এরা? আরে এটা কি সার্কাস হচ্ছে নাকি রে? ওই কি রে, কি হচ্ছে এটা?
কি চলছে ঘরে? সার্কাস চলছে নাকি?
এই ময়দা দিয়ে কি বানাচ্ছ তুমি?
পোয়া পিঠা বানাই।
আরে এত মিষ্টি খাচ্ছি, আর মিষ্টি খেতে ভালো লাগছে না।
আরে মিষ্টি কম থাকবে, ঝালও হালকা হালকা থাকবে, মিষ্টি থাকবে, খেতে দারুণ লাগবে খেতে।
তাই পোয়া পিঠে আবার এরকম হয় নাকি, ঝাল ঝাল খেতে হয়?
আরে তুমি খেয়েই দেখো না আমি তৈরি করছি।
ঠিক আছে দেখাও দেখি, চলো।
আচ্ছা তুমি খেয়ে দেখবে।
jhal pua pitha বানাতে একটা বড় বাটির মধ্যে ওয়ান কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি আর হাফ টেবিল স্পুন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু জানিও তোমরা অফিস থেকে ফিরে কি খেতে পছন্দ করো। হাফ কাপের মতো জল দিয়ে মেশাতে শুরু করছি। একবারে জল দিয়ে মেশাতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে বা ব্যাটারটা ভালোভাবে মিশবে না আর দলা পাকিয়ে যেতে পারে। এটা কি আজকেই খেয়ে নিতে হবে নাকি দুদিন রেখে খাওয়া যাবে?
এখন তো বেশ ভালোই ঠান্ডা, নর্মাল টেম্পারেচারে একে দুদিন খাওয়া যাবে।
ময়দাটা ভালো করে ফেটানো হয়ে গেছে, এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি।
এটা আধ ঘন্টা রেস্টে রাখছি।
এবার কয়েকটা শুকনো লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আচ্ছা তুমি শুকনো লঙ্কা কেন নিচ্ছ, কাঁচা লঙ্কা নিচ্ছ না কেন?
শুকনো লঙ্কা দিচ্ছি, এইটা লাল রংটা আসবে, তার সঙ্গে ওই ধনে পাতা দিচ্ছি, সবুজ রংটা আসবে। তাই ওই কাঁচা লঙ্কাটা আর দেওয়ার প্রয়োজনটা হয় না।
মানে কেউ যদি চায় সেটা ইউজ করতে পারে।
হ্যাঁ, কেউ যদি চায় সেটা ইউজ করবে।
লঙ্কার দানাগুলোকে বেছে বেছে ফেলে দেব, কারণ এগুলো সহজে হজম হয় না। এই যে দানাগুলোকে আলাদা করে নিয়েছি, কুচি করে কাটা লঙ্কাটা রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, ব্যাটারটাকে আবার ভালো করে নেড়ে নিতে হবে।
এই পোয়া পিঠেগুলো কাল তুই টিফিনে নিয়ে যেতে পারবি।
ঠান্ডা হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে নাকি?
গরম হোক আর ঠান্ডাই হোক, পোয়া পিঠেগুলো এমনিতেই খেতে খুবই ভালো লাগে।
একটু সময় নিয়েই ব্যাটারটা ফেটে নিতে হবে। যত বেশি ফেটে নেবেন ব্যাটারটা আরও বেশি মসৃণ আর ঢালার মতো পাতলা হবে। ব্যাটারটা ঘন দেখাচ্ছে, অল্প অল্প জল দিয়ে মেশাতে হবে। এই দেখুন বিড়ালগুলোরও খিদে পেয়ে গেছে।
ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। দেখুন ঠিক এই রকম কনসিস্টেন্সি হওয়া উচিত।
এবার ব্যাটারের মধ্যে কুচি করে কাটা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। এক মুঠোর মতো ধনে পাতা দেবো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো, half table spoon baking soda দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
লাল লঙ্কা গুঁড়োটা আরও হাফ টি টেবিল স্পুন দিতে হবে, তাহলে কালারটা খুব ভালো আসবে। আমাদের ব্যাটার এবার রেডি হয়ে গেছে, এবার তৈরি করব।
মিডিয়াম ফ্লেমে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে ভাজার মতো তেল দিয়ে তেলটা গরম করে নিতে হবে। তেলটা গরম হয়েছে সেটা বোঝার জন্য ব্যাটারের অল্প মিশ্রণ দিয়ে চেক করে নিচ্ছি। বাটিতে করে ব্যাটারটা গরম তেলের মধ্যে ছাড়া হচ্ছে। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টো দিকটাও ভালো করে ভেজে নিতে হবে। পোয়া পিঠে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজার চেষ্টা করবেন, নাহলে পুড়ে যেতে পারে।
এ তো ফুলবে,
হুম হুম পোয়া পিঠে ফুলবে না?
তোমার এটা গোল হলো না তো,
লঙ্কা আর ধনে পাতা দেওয়ার জন্য ব্যাটারটা যতটা মসৃণ হওয়া দরকার ততটা হয় না,
পুড়েই গেছে নাকি এটা?
নিচেটা বসে যায় তো। আর এর যত বেশি একটু ইয়ে হতো লাল মতো হবে তত তো খেতে ভালো লাগবে। ভিতরটা তো সেদ্ধ করতে হবে, যার জন্য লাল মতোই হয়ে যায়, পোড়া পোড়া মতোই হয়ে যায় আস্তে আস্তে।
আমাদের প্রথম পোয়া পিঠেটা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে এটাকে রেখে দিচ্ছি। আমার তো এটা আলুর চপ আলুর চপ লাগছে। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আবার সেমভাবে বাটিতে করে ব্যাটারটা তেলের মধ্যে দিচ্ছি। এইভাবে বাকি পোয়া পিঠেগুলো আমরা ভেজে নিচ্ছি।
jhal pua pitha আমাদের রেডি হয়ে গেছে। দেখুন একদম পুরো আলুর চপের মতো লাগছে দেখতে, পুরো আলুর চপের মতো।
একটু খেয়ে দেখা যাক
হ্যাঁ, দেখতে হবে একটু কেমন টেস্টটা হচ্ছে। ছোট্ট একটা বাইট নিয়েছি।
কেমন হয়েছে।
হুম, খুব সুন্দর, বেশ ঝাল ঝাল।
মুচমুচে আর হালকা মিষ্টি স্বাদের লাগছে। আমার তো খেতে খুব মজা লাগছে।